আর্জেন্ট বেসিসে টিচিং পোস্টে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে আরও একবার হোলি ক্রস ইংলিশ মিডিয়াম স্কুলের তরফ থেকে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে 19/6/2025 তারিখে। ঝালদা পুরুলিয়াতে অবস্থিত এই ইনস্টিটিউটটিতে রেসিডেন্সিয়াল হিসাবে এবং নন রেসিডেন্সিয়াল হিসাবেও কিন্তু আবেদন করতে পারেন। আবেদন করতে পারছেন এই সাবজেক্টগুলিতে: English, mathematics, computer, history, geography, Bengali এবং হিন্দি সাবজেক্টে। সংশ্লিষ্ট সাবজেক্ট সহ পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং বিএড ডিগ্রি থাকতে হবে এবং ইংলিশে কথা বলার ফ্লুয়েন্সি থাকলে আবেদন করে দিতে পারেন। আবেদনপত্র পাঠাবেন প্রিন্সিপালের অনুকূলে। বিজ্ঞপ্তিটি প্রিন্সিপালের পক্ষ থেকে জারি করায় আবেদনপত্র প্রিন্সিপালের অনুকূলে পাঠাবেন এবং আবেদনপত্র পাঠানোর আগে 9434129425 এই কন্ট্যাক্ট নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করে নেবেন। প্রাথমিকভাবে পার মান্থ 6,000 টাকা থেকে 10,000 টাকা বেতন আপনাদেরকে দেওয়া হবে। এ ব্যাপারে আমার সহায়তা নিতে কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং আমি দ্রুত আপনাদেরকে সহায়তা করতে পারি। বিজ্ঞপ্তিটি পুরুলিয়া দর্পণ পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। কভার লেটার দিলে এটির উল্লেখ সেখানে করতে একদমই ভুলবেন না। চলে যাবো পরের বিজ্ঞপ্তিতে। জিআরকে পাবলিক স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে 19/6/2025 তারিখে। এটি একটি রেসিডেন্সিয়াল স্কুল এবং স্কুলটি কিন্তু কোয়েড স্কুল, সিবিএসই অ্যাফিলিয়েটেড। এই স্কুলটি ইংলিশ মিডিয়াম স্কুল। যাই হোক, আবেদন করতে পারছেন এই পদগুলিতে। দেখুন, ম্যাথমেটিক্স সাবজেক্টে, ফিজিক্স সাবজেক্টে, কেমিস্ট্রি সাবজেক্টে এবং বায়োলজি সাবজেক্টে আবেদন করতে পারছেন। নেওয়া হচ্ছে পিজিটি ক্যাটাগরিতে, অর্থাৎ 11-12-এর স্টুডেন্টদেরকে পড়ানোর জন্যই মূলত রিক্রুটমেন্ট করার এই নোটিশটি জারি করা হয়েছে। সংশ্লিষ্ট সাবজেক্ট সহ মাস্টার ডিগ্রি এবং বিএড ডিগ্রি থাকলে আবেদন করে দিতে পারেন। প্রত্যেকটিতে জন্যই কিন্তু একটি করে সিট এখানে বরাদ্দ করে রাখা হয়েছে। আবেদনপত্র পাঠানোর জন্য আপডেটেড সিভি এবং ছবি এবং টেস্টিমোনিয়াল জুড়ে দিয়ে 9933856240-তে দ্রুত পাঠিয়ে দেবেন। কভার লেটার দিলে বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে 19/6/2025 তারিখে পুরুলিয়া দর্পণ পত্রিকাতে, এটির উল্লেখ অবশ্যই করবেন। এছাড়া আপনারা কিন্তু মেইলও করতে পারেন grkpublicschool@gmail.com এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনাদের আবেদনপত্র পাঠাবেন। বলা হয়েছে শর্টলিস্টেড ক্যান্ডিডেটদেরকেই কিন্তু ইন্টারভিউতে কল করা হবে। দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশন ড্রপ করে দিন। চলে যাবো পরের বিজ্ঞপ্তিতে। চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কসের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে 20/6/2025 তারিখে। টিচিং পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, সম্পূর্ণ চুক্তির ভিত্তিতে কিন্তু নিয়োগ করা হবে। পূর্বের বছরের ন্যায় এবছরেও কিন্তু এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। এখানে একটি নোটিফিকেশন নাম্বার রয়েছে, এই যে 11/6/2025 তারিখ দেখতে পাচ্ছেন, এই ডেট সহ কিন্তু বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে এবং বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সংবাদ প্রতিদিন পত্রিকাতে। আবেদন করতে পারবেন এই স্কুলগুলির জন্য: railway school, DV girls, DV boys এবং সিএইচএস স্কুল। যাই হোক, এই স্কুলগুলির জন্য আপনারা শিক্ষক পদে আবেদন করতে পারবেন 2025-26 সেশনের জন্য।
সম্পূর্ণ চুক্তির ভিত্তিতে এখানে নির্দিষ্ট মাসিক পারিশ্রমিকের ভিত্তিতেই আপনারা নিয়োজিত হতে পারেন। বছরে 200 দিন মতন আপনারা এখানে কাজ পাবেন। যোগ্যতা কি কি লাগবে এবং অন্যান্য ক্রাইটেরিয়া ভালোভাবে জেনে নিতে অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু ভিজিট করে নেবেন। ওয়াক ইন ইন্টারভিউতে আপনাদের অংশ করে নিতে হবে। নির্দিষ্ট ফরম্যাটের অ্যাপ্লিকেশন ফর্মও ওয়েবসাইট ভিজিট করে কিন্তু পেয়ে যাবেন। আবেদন করতে পারছেন পিজিটি ক্যাটাগরিতে কেমিস্ট্রি সাবজেক্টে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া ফিজিক্যাল ইনস্ট্রাক্টর পদেও কিন্তু আবেদন করতে পারছেন। আপনারা এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নিতে clw.indianrailways.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটটি গুগলে গিয়ে টাইপ করে একটু সার্চ করুন। সার্চ করলে আপনারা রিক্রুটমেন্ট নিউজ অ্যান্ড রিক্রুটমেন্ট সেকশনটিতে যাবেন, একদম নিচে চলে আসবেন, সেখানে দেখবেন ডাউনলোড বলে একটি অপশান আছে। এই ডাউনলোড অপশানে গিয়ে আপনারা ক্লিক করলেই এই নিয়োগ নোটিশটিকে আপনারা পেয়ে যাবেন। 20/3/2025 তারিখের বিজ্ঞপ্তির সঙ্গে সংযুক্তকৃত আবেদন বয়ান পূরণ করতে কিন্তু প্রার্থীদের পুনরায় পরামর্শ দেওয়া হচ্ছে। এর অধীনে আপনারা অ্যাপ্লিকেশন যদি করতে চান, আপনারা দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করে নিন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। জরুরি তারিখ, সময় এবং স্থান সবটাই কিন্তু এখানে জানিয়ে দেওয়া আছে। অর্থাৎ ওয়াক ইন ইন্টারভিউতে আপনারা কবে কোথায় যাবেন ইন্টারভিউ দিতে এবং কি যোগ্যতা লাগবে, অ্যাপ্লিকেশন ফরম্যাট এবং অন্যান্য ক্রাইটেরিয়া কী রয়েছে সবটাই ভালোভাবে জেনে নিতে আপনারা chittaranjanlocomotiveworks.indianrailways.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু ভিজিট করে নিন। আবারও বলছি, বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে 20/6/2025 তারিখে জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পিএমশ্রী কেন্দ্রীয় বিদ্যালয় বর্ধমান ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি 21/6/2025 তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি কেশবগঞ্জ চট্টি, কমল সায়ের, পোস্ট অফিস হচ্ছে রাজবাটি, ডিস্ট্রিক্ট হচ্ছে পূর্ব বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড হচ্ছে 713104। এই জায়গাতে কিন্তু ইনস্টিটিউটটি অবস্থিত। এটিএল ইনস্ট্রাক্টর এখানে রিক্রুটমেন্ট করা হবে। 2025-26 সেশনের জন্য সম্পূর্ণত কন্ট্রাকচুয়াল বেসিসে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। আপনাদের ইন্টারভিউ দিতে যেতে হবে 3 July 2025 institute ক্যাম্পাসে। যাই হোক, আপনারা এ ব্যাপারে বিস্তারিত তথ্য অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে জেনে নেবেন এবং নির্দিষ্ট ফরম্যাটের অ্যাপ্লিকেশন ফর্মও সেখান থেকে পেয়ে যাবেন। অর্থাৎ এর জন্য www.burdwan.kvs.ac.in এই অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু ভিজিট করবেন। আপনারা পার মান্থ এখানে এই পদে নিয়োজিত হতে পারলে 25,000 টাকা বেতন কিন্তু পেয়ে যাবেন। মূলত যোগ্যতা থাকতে হবে BE BTech electronics and communication and engineering বিষয়ে। এ ব্যাপারে আরও ভালো করে জেনে নিতে আপনারা অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু দ্রুত ভিজিট করে নিন। মাথায় রাখবেন, বিজ্ঞপ্তিটি প্রিন্সিপালের পক্ষ থেকে জারি করায় অ্যাপ্লিকেশন কিন্তু প্রিন্সিপালের অনুকূলেই পাঠাতে হবে। আমার সহায়তা নিতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, পূর্ণ সহযোগিতা পাবেন।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। হামদান মিশনের তরফ থেকে বাংলা শিক্ষক পদের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। রিক্রুটমেন্ট করা হচ্ছে মূলত আবাসিক হিসাবে। আবেদন করবার ক্ষেত্রে কী যোগ্যতা লাগবে সেটিও বলে দেওয়া আছে। মাধ্যমিক স্তরের স্টুডেন্টদেরকে পড়ানোর জন্যই মূলত রিক্রুটমেন্ট করা হতে চলেছে। বিএ এবং এমএ যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন, তবে বিএর যোগ্যতা থাকলে আপনারা কিন্তু প্রেফারেন্স পেয়ে যাবেন। পূর্ব অভিজ্ঞতা থাকলেও আপনাদেরকে প্রাধান্য দেওয়া হবে বা প্রেফারেন্স দেওয়া হবে। এছাড়া বেতনের বিষয়টি কর্তৃপক্ষ আপনাদের সঙ্গে কিন্তু আলোচনা করে ঠিক করে নেবেন। শীঘ্রই যোগাযোগ করতে বলা হচ্ছে এই নাম্বারগুলিতে, অর্থাৎ 8777373539-এ অথবা 8584003164, এই দুটি কন্ট্যাক্ট নাম্বার কাম হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত যোগাযোগ করে নিন। এছাড়া ইনস্টিটিউটের অফিসিয়াল ওয়েবসাইটও ভিজিট করতে পারেন, www.hamdanmission.org। এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করেও বিস্তারিত তথ্য জেনে নিয়ে এই নিয়োগে অংশ নিতে পারেন। ইনস্টিটিউটের অ্যাকচুয়াল অবস্থান হচ্ছে বাগান্ডা, মনসাতলা, উলুবেড়িয়া, হাওড়া ডিস্ট্রিক্টে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। মৃত্যুঞ্জয় আশুতোষ কলেজ অফ এডুকেশন ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ডিএলএড কলেজের জন্যই মূলত রিক্রুটমেন্ট করা হবে। এনসিটির গাইডলাইন মেনেই কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। তানুয়া, মোহনপুর, পশ্চিম মেদিনীপুর, পিনকোড হচ্ছে 721436, এই অ্যাড্রেসটিতে ইনস্টিটিউটটি অবস্থিত। এখানে একটি কন্ট্যাক্ট নাম্বার রয়েছে 9433617350, এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এছাড়া অ্যাপ্লিকেশন আপনারা মেল অ্যাড্রেস বরাবরও পাঠিয়ে দিতে পারেন, অর্থাৎ contact@metrust.ind.in, এই যে ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের আবেদনপত্র পাঠাবেন। মূল প্রসঙ্গে চলে আসি। টিচিং স্টাফ এখানে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। প্রিন্সিপাল পদে আবেদন করতে পারবেন। এছাড়া লেকচারার হিসাবে আবেদন করতে পারছেন ফাউন্ডেশন সাবজেক্টে, সায়েন্স সাবজেক্টে, সোশ্যাল সায়েন্স সাবজেক্টে, এছাড়া ল্যাঙ্গুয়েজ সাবজেক্টে। ল্যাঙ্গুয়েজ সাবজেক্টের মধ্যে বেঙ্গলি এবং ইংলিশ অবশ্যই আবেদন করতে পারবেন। এর পাশাপাশি ম্যাথমেটিক্স সাবজেক্টে আবেদন করতে পারছেন এবং পারফর্মিং আর্টস সাবজেক্টেও আবেদন করতে পারছেন। এনসিটির গাইডলাইন মেনেই রিক্রুটমেন্ট করা হবে। মূলত ডিএলএড ডিপার্টমেন্টে রিক্রুটমেন্ট করার জন্য এক্ষেত্রে যোগ্যতার জন্য একটু শিথিলতা কিন্তু রয়েছে। আপনারা 7 দিন সময় পাচ্ছেন, এই 7 দিনের মধ্যে আবেদনপত্র আপনারা পাঠিয়ে দেবেন। আপনারা সরাসরি কলেজ অ্যাড্রেস বরাবর চিঠি পাঠাতে পারেন, সেক্রেটারি বরাবর, এছাড়া মেল অ্যাড্রেস বরাবরও আপনাদের আবেদনপত্র পাঠিয়ে দিতে পারেন। কলেজ অ্যাড্রেসটিকে আরও একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এর একটি স্ক্রিনশট নিয়ে রাখুন, আপনাদের অ্যাপ্লিকেশন পাঠাতে কিন্তু খুব সুবিধা হবে। এছাড়া এই যে ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, অর্থাৎ contact@metrust.ind.in, এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের আবেদনপত্র দ্রুত পাঠিয়ে দেবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। মন্তেশ্বরী টিচার রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি 21/6/2025 তারিখে জারি করা হয়েছে। আবেদন করতে পারবেন মন্তেশ্বরী টিচার পদে। মূলত ইংলিশ ভাষাতে কমিউনিকেশনের ভালো স্কিল থাকতে হবে আর যোগ্যতা থাকতে হবে মন্তেশ্বরী ট্রেন ডিগ্রি অথবা নার্সারি টিচার্স ট্রেনিংয়ের কোর্স যদি করা থাকে তাহলেও আবেদন করতে পারবেন। কনফিডেন্টের সঙ্গে আপনাদেরকে কিন্তু ইংলিশ বলতে হবে বা ফ্লুয়েন্সি থাকতে হবে, আর বাচ্চাদেরকে নার্চারিং করার কিন্তু যথেষ্ট দক্ষতা বা ক্ষমতা আপনাদের থাকতে হবে। আপনাদের এক্সপিরিয়েন্স থাকলে এক্সট্রা অ্যাডভান্টেজ কিন্তু এক্ষেত্রে আপনারা পেয়ে যেতে পারেন।
আবেদনপত্র আপনারা পাঠাবেন এই হোয়াটসঅ্যাপ নাম্বার বরাবর বা ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ 9679197788-এ দ্রুত আপনাদের অ্যাপ্লিকেশন পাঠিয়ে দেবেন। এছাড়া মেলও করতে পারেন, অর্থাৎ sjpshaldia@gmail.com বরাবর আপনাদের আবেদনপত্র পাঠাবেন। আবারও বলছি, sjpshaldia@gmail.com বরাবর আপনাদের আবেদনপত্র পাঠিয়ে দেবেন। ইনস্টিটিউটটির অ্যাকচুয়াল অ্যাড্রেস কোথায় সেটিও জেনে নিন। ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে এই জায়গাতে। দেখুন, ইনস্টিটিউটটির নাম Satyameva Jayate Primary School, Brajalal Chak, near BDO office, Haldia. Pin code হচ্ছে 721654। আপনাদেরকে কিন্তু দ্রুত জয়েনিং করানো হবে। সকাল 9টা থেকে বৈকাল 3টে পর্যন্ত এখানে কিন্তু আপনাদের কাজ করতে হবে। আপনাদের এক্সপিরিয়েন্স এবং কোয়ালিফিকেশনসের উপর নির্ভর করবে আপনাদের চাকরিটা। যাই হোক, যারা যোগ্য রয়েছেন দ্রুত সিদ্ধান্ত নিন, এই হোয়াটসঅ্যাপ নাম্বার বরাবর দ্রুত অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। জওহর নবোদয় বিদ্যালয় বারোবিশা আলিপুরদুয়ার ইনস্টিটিউটের তরফ থেকে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে কন্ট্রাকচুয়াল পোস্টে টিচিং রিক্রুটমেন্টের জন্য এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। আপনারা আবেদন করতে পারবেন টিজিটি কম্পিউটার সায়েন্স সাবজেক্টে। এক্ষেত্রে নেওয়া হচ্ছে সম্পূর্ণত কন্ট্রাকচুয়াল বেসিসে। 28/6/2025 তারিখে 10:30টার সময়তে ইনস্টিটিউট ক্যাম্পাসে ইন্টারভিউ দিতে যেতে হবে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশনসের মধ্যে বিসিএ যোগ্যতা চাওয়ার কথা বলা হয়েছে। 50% এগ্রিগেট মার্কস এখানে থাকতে হবে, অথবা IT O computer science subject সহ গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং সেখানে এগ্রিগেট 50% মার্কস থাকলেও আবেদন করতে পারবেন। তবে বিই বিটেক যোগ্যতা কম্পিউটার সায়েন্স বা সমতুল সাবজেক্ট সহ 50% এগ্রিগেট মার্কস নিয়ে পাশ করলেও আবেদন করতে পারবেন। এবং এর পাশাপাশি আপনাদের কিন্তু পেপার 2 সিটেট কোয়ালিফাই করে থাকতেই হবে, এটি কিন্তু এসেন্সিয়াল। এর পাশাপাশি আপনাদের কিন্তু এই যোগ্যতাগুলো থাকলেও আবেদন করতে পারবেন। ব্যাচেলার ডিগ্রি আপনাদের যদি থাকে কম্পিউটার সায়েন্স সাবজেক্ট সহ এবং সেখানে যদি 50% মার্কস থাকে তাহলেও আবেদন করতে পারবেন। এর পাশাপাশি ইন্টিগ্রেটেড এমএ ডিগ্রি যদি 3 বছরের থাকে তাহলেও আবেদন করতে পারবেন, সেখানেও কিন্তু এগ্রিগেট 50% মার্কস থাকতে হবে। এর পাশাপাশি 4 বছরের ইন্টিগ্রেটেড কোর্স যদি 50% মার্কস সহ করা থাকে তাহলেও কিন্তু আবেদন করতে পারবেন এবং এই ডিগ্রিটি কিন্তু বিএড ডিগ্রি সহ থাকতে হবে। এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে সিটেট এবং বিএড ডিগ্রিটি কিন্তু অবশ্যই থাকতে হবে। তবে এক্ষেত্রে যোগ্য ক্যান্ডিডেট যদি না পাওয়া যায়, নন বিএড এবং নন সিটেট ক্যান্ডিডেটদেরকেও কিন্তু নিয়োগ করা হবে। তাই যাদের বিএড এবং সিটেট কোয়ালিফাই করা নেই তারা কিন্তু এই নিয়োগে চাইলে কিন্তু অংশ নিতেই পারে। এ ব্যাপারে বিস্তারিত তথ্য আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে পেয়ে যাবেন, অর্থাৎ www.navodaya.gov.in/Alipurduar। আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন এবং অ্যাপ্লিকেশন ফর্মটিকেও আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তাকে খুব ভালো করে ফিল করে তার সঙ্গে সাপোর্টিভ ডকুমেন্টসকে অ্যাটাচ করে আপনারা কিন্তু স্কুল অফিসে গিয়ে আগে কিন্তু জমা করে আসতে পারবেন। এছাড়া আপনারা কিন্তু ইমেল মারফতও অ্যাপ্লিকেশন জমা করতে পারেন, অর্থাৎ jnbalipurduar@gmail.com বরাবর আবেদনপত্র কিন্তু আগে পাঠাবেন। আপনাদের 26শে জুন 2025 তারিখের আগেই কিন্তু প্রিন্সিপালের অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে হচ্ছে। আমার সহায়তা নিতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, পূর্ণ সহযোগিতা পাবেন। বিজ্ঞপ্তিটি উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।
মেটারনিটি লিভ ভ্যাকান্সির এই দুর্দান্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি 21/6/2025 তারিখে জারি করা হয়েছে। হিস্ট্রি পিজি ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারবেন। অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে সরাসরি আপনাদেরকে এই নিয়োগে ওয়াক ইন ইন্টারভিউ দিতে ইনস্টিটিউট ক্যাম্পাসে হাজির হতে হবে। ইনস্টিটিউট ক্যাম্পাসে পৌঁছাবেন 7/7/2025 তারিখে। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নিতে আপনারা আমার সঙ্গে কথা বলে নিতে ডিসক্রিপশন বক্সে চেক করুন, কন্ট্যাক্ট নাম্বার পাবেন, আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে আরও ভালো করে বুঝিয়ে দিতে পারবো। ইনস্টিটিউটটির নাম হচ্ছে বাতাসি শাস্ত্রীজি হাই স্কুল। ইনস্টিটিউটটি এইচএস মানের স্কুল এবং স্কুলটির অবস্থান হচ্ছে বাতাসি, পোস্ট অফিস হচ্ছে বদ্রাজোট, ডিস্ট্রিক্ট হচ্ছে দার্জিলিং, এই জায়গাতে। যাই হোক, 11টার মধ্যেই কিন্তু ইনস্টিটিউট ক্যাম্পাসে আপনাদের পৌঁছাতে হবে। সমস্ত টেস্টিমোনিয়ালসকে অরিজিনাল আপনারা সাথে রাখবেন এবং তাকে দুটো সেট অবশ্যই জেরক্স করে নিয়ে তবেই ইন্টারভিউ দিতে যাবেন। ক্লাসরুম ডেমনস্ট্রেশন দিতে হবে, সেই বিষয়টিকে মাথায় রাখবেন। আর সিলেবাসকে কিন্তু খুব ভালো করে দেখে যাবেন এবং মাস্টার ডিগ্রি সিলেবাসকেও আপনারা ভালো করে দেখে যাবেন এই নিয়োগে অংশ নেওয়ার আগে। বিজ্ঞপ্তিটি উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। বিদ্যাসাগর শিশু নিকেতন মেদিনীপুর এই ইনস্টিটিউটটির তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটিতে আবেদন করতে পারছেন টিজিটি ইংলিশ সাবজেক্টে এবং সাইকোলজি সাবজেক্টে পিজিটি ক্যাটাগরির পদে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনপত্র পাঠানোর লাস্ট ডেট থাকছে 10/7/2025 তারিখ বৈকাল 3:30। আপনারা এ ব্যাপারে দ্রুত অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলেই বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। আপনারা আবেদন করবার জন্য এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন www.vsn.ac.in। এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে কেরিয়ার ট্যাবে গিয়ে আপনারা যখনই ক্লিক করবেন এই নিয়োগের বিস্তারিত তথ্য আপনাদের সামনে হাজির হয়ে যাবে। সেখানেই কিন্তু অ্যাপ্লিকেশন আপনারা করবেন। প্রিন্সিপালের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। বিএড ট্রেনিং ইনস্টিটিউটের তরফ থেকে সংবাদ প্রতিদিন পত্রিকাতে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে, এখানে পার্মানেন্ট অ্যাসিস্ট্যান্ট প্রফেসর রিক্রুটমেন্ট করা হবে। ইনস্টিটিউটটির নাম হচ্ছে Pradyumna Institute of Higher Education, যেটি অবস্থিত হচ্ছে কাতুল, জয়পুর, বাঁকুড়া, পিনকোড হচ্ছে 722138 এই জায়গাতে। এনসিটির গাইডলাইন মেনে এখানে রিক্রুটমেন্ট করা হবে। বিএড কোর্সের জন্য রিক্রুটমেন্ট করা হচ্ছে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আবেদন করতে পারছেন। মিউজিক মেথড সাবজেক্টে একটি ভ্যাকান্সি রয়েছে। আপডেটেড সিভি, টেস্টিমোনিয়ালস এবং তার সঙ্গে ছবি জুড়ে দেবেন। একটি সিঙ্গেল পিডিএফ এ কনভার্ট করে নেবেন, নিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে দ্রুত পাঠিয়ে দেবেন, অর্থাৎ 9800652689-এ দ্রুত পাঠিয়ে দিন। এছাড়া pradyumnaedu.2017@gmail.com এই ইমেল অ্যাড্রেস বরাবরও আপনাদের আবেদনপত্র আপনারা পাঠিয়ে দিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ইস্ট ওয়েস্ট এডুকেশন ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। বিএসএ ইইউ এবং এনসিটি দ্বারা মান্যতাপ্রাপ্ত এই ইনস্টিটিউটটির অবস্থান হচ্ছে সিউড়ি রোড, তলিত, পূর্ব বর্ধমান, পিনকোড হচ্ছে 713141 এই জায়গাতে।
ইনস্টিটিউটটিতে মেথড সাবজেক্টে আবেদন করতে পারছেন। বিএড ডিপার্টমেন্টের জন্য আপনারা আবেদন করবেন। এক্ষেত্রে সুযোগ থাকছে পলিটিক্যাল সায়েন্সে আবেদন করার, এডুকেশন সাবজেক্টে আবেদন করার। এই দুটি সাবজেক্টে আবেদন করবার ক্ষেত্রে আপনাদের এনসিটিই নিয়ম অনুযায়ী যোগ্যতা থাকতে হবে। আপডেটেড সিভি এবং টেস্টিমোনিয়ালসকে সিঙ্গেল পিডিএফে কনভার্ট করে নেবেন, একসঙ্গে করে অ্যাপ্লিকেশনটি এই ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দেবেন, অর্থাৎ eastwestbed123@gmail.com বরাবর। এছাড়া স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বারগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারগুলিতেও কিন্তু যোগাযোগ করে নিয়ে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন, অর্থাৎ 9083806827-এ অথবা 9434560471-এ দ্রুত যোগাযোগ করে নিয়ে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দেবেন। মাথায় রাখবেন, বিজ্ঞপ্তিটি প্রিন্সিপালের পক্ষ থেকে জারি করায় আপনারা প্রিন্সিপালের অনুকূলেই কিন্তু অ্যাপ্লিকেশন পাঠাবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পিএমশ্রী কেন্দ্রীয় বিদ্যালয় এএফএস বাগডোগরা ইনস্টিটিউটের তরফ থেকে কন্ট্রাকচুয়াল পোস্টে নিয়োগের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে 20/6/2025 তারিখে। ইনস্টিটিউটটিতে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। এই পদগুলিতে আবেদন করতে পারছেন আপনারা কাউন্সিলর পদে, আর্ট অ্যান্ড ক্রাফট ইনস্ট্রাক্টর পদেও আবেদন করতে পারছেন। সম্পূর্ণত আপনারা কন্ট্রাকচুয়াল বেসিসে এখানে নিয়োগ পাবেন। 2025-26 সেশনের জন্য নিয়োগ করা হচ্ছে। অফিসিয়াল ওয়েবসাইটটি দ্রুত ভিজিট করে নিতে আপনারা গুগলে গিয়ে টাইপ করতে পারেন এই লেখাটিকে, অর্থাৎ bagdogra.kvs.ac.in। এই অফিসিয়াল ওয়েবসাইট আপনারা ভিজিট করে নিন, নিয়ে বিস্তারিত তথ্য জেনে নিন, নিয়ে অ্যাপ্লিকেশন আপনারা কিন্তু আগে থেকে পাঠিয়ে রাখতে পারেন। এক্ষেত্রে 26শে জুন 2025 তারিখ বৃহস্পতিবার আপনাদের ইনস্টিটিউট ক্যাম্পাসে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। এই বিষয়টিকে কিন্তু আগাম মাথায় রাখবেন। আপনারা প্রিন্সিপালের অনুকূলেই কিন্তু অ্যাপ্লিকেশন পাঠাবেন। আমার সহায়তা নিতে কন্ট্যাক্ট নাম্বার জোগাড় করুন, ডেসক্রিপশন বক্সটা চেক করে দ্রুত যোগাযোগ করে নিন, পূর্ণ সহযোগিতা পাবেন। বিজ্ঞপ্তিটি উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তি। দক্ষিণ দিনাজপুরের একটি ইংলিশ মিডিয়াম স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইংরেজি বিষয়ে রিক্রুটমেন্ট করা হবে এবং বিজ্ঞান বিষয়ে রিক্রুটমেন্ট করা হবে। এছাড়া বিটেক, বিসিএ যোগ্যতা যাদের রয়েছে তারাও কিন্তু কম্পিউটার সায়েন্স সাবজেক্টে আবেদন করতে পারবেন। শিক্ষক পদেই কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। আবাসিক হিসাবে কিন্তু আপনাদের কাজ করতে হবে। আবেদনপত্র পাঠানোর জন্য আপনারা স্ক্রিনে দেওয়া এই কন্ট্যাক্ট নাম্বারটিতে যোগাযোগ করে নিন, 9775929069-এ। বিজ্ঞপ্তিটি উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে।